ছোটোবেলায় তিন বাটপাটের কাহিনি দেখে হাসতে হাসতে পেটে খিল লেগে যেত এখন নিউ ইয়র্কে তিন ডড এর কাহিনী দেখে সাংবাদিকরা হাসতেছেন ওনারা প্রেস টিম কিন্তু প্রেস ফেস করবেন না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সকাল থেকেই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম খবর অথবা পোস্ট অথবা কমেন্ট এগুলো আমাকে বেশ আলোড়িত করছে মানে আমার নজর কেড়েছে এবং কিছু কিছু জিনিস দেখে আমি বিরক্ত হয়েছি কিছু দেখে মানে কৌতুক অনুভব করেছি এবং কিছু দেখে একটু বিব্রতও হয়েছি এবং এই পুরো জিনিসগুলো যেগুলো দেখে আমি সবচেয়ে বেশি মানে আমি যে আলোচনাগুলো করছি আর কি যে বিষয়টা নিয়ে সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা উনি যে জাতিসংঘের আশিতম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে গিয়েছেন সেখানে ওনার সঙ্গে যে বিশাল একটা লটবহন নিয়ে উনি গিয়েছেন এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা আগের সরকারের আমলে দেখতাম যে উনি বিশাল লটবহন নিয়ে যেতেন একশো দুশো এরকম লোক নিয়ে উনি যেতেন বিদেশে এবং সেটা নিয়ে আমরা ব্যাপক সমালোচনা করতাম আলোচনা হতো হাস্যরস হতো কৌতুক হতো বিরক্ত মানুষ মানুষ তার বিরক্তি প্রকাশ করতেন কিন্তু এন্ড অব দ্য ডে যে প্রশ্নটা আমাদের থেকেই যেত সেটা হলো এই যে বিশাল লোকজন নিয়ে যাচ্ছেন অনেক সময় নিজস্ব বিমান নিয়ে পড়তো যেতেন তো এই বিশাল খরচটা কার পকেট থেকে যেত এটা কার টাকা ওনারা কার অর্থ ব্যয় করতেন ওনাদের প্রত্যেক সম্পত্তির অর্থ ওনাদের কোন ব্যাংকের জমানো টাকা থেকে ওনারা ব্যয় করে যেতেন শেষ দিকে দেখতাম যে আগের সরকারের পক্ষ থেকে বলা হতো যে এখানে যে ব্যবসায়ীদের একটা দল যেত ব্যবসায়ীদের একটা প্রতিনিধি যেত তারা নাকি নিজের টাকায় যেত ঠিক আছে গিয়ে যেত মানলাম সেরকম প্রতিনিধি কয়জন থাকতো দুশো হতো তার মধ্যে দেখা যেত বিশজন জন তারা ব্যবসায়িক প্রতিনিধি যাচ্ছেন তারও আবার অন্য মতলব ছিল প্রেসিডেন্টের গিয়ে অথবা প্রাইম মিনিস্টারের সঙ্গে বিদেশে গেছেন ছবি তুলেছেন ওটা এনে আবার নিজের ব্যবসায়িক কর্মকাণ্ডে ব্যবহার করতেন সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে ব্যবহার করতেন এরকম অনেক ঘটনা কিন্তু ঘটত সে আলোচনা পাশে রাখি এখন যেটা হচ্ছে এখন তো সেই সরকার নেই সেই সরকারকে আমরা ফেসিবাদী সরকার বলতাম সেই সরকারকে আমরা স্বৈরাচারী সরকার বলতাম অনেক কিছু বলতাম এবং সেটা আমরা পছন্দ যে করতাম না তার প্রমাণ আমরা দিয়েছি একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ গণঅভ্যুত্থানের মাধ্যমে ওই সরকারের পতন ঘটিয়েছে ওই সরকার প্রধান দেশ ছেড়ে ভারতে চলে গেছেন তাহলে আমরা ওইটাকে বাদ দিয়ে নতুন যেটাকে পেলাম যেটা আমাদের এই ফসল বলে আমরা বলছি এবং ভাবতে পছন্দ করছি সেই সরকারের কাছ থেকে আমরা কী ধরনের আচরণ আশা করব এবং সে আশাটাই কিন্তু শুরুতে গত বছরের শুরুতে আমরা একটু যেন একটা ঝলকের মতো আমাদের মেজাজে মসজিদে মানে একটুখানি চলে এসেছিলো কীভাবে চলে এসেছিলো সরকার দায়িত্ব নেওয়ার পর গত বছর সেপ্টেম্বর মাসে সরকার প্রধান যাদের সঙ্গে গেলেন ওখানেও উনি সাধারণ পরিষদে ভাষণ দেবেন বলে গেলেন এবং তখন ওনার যাওয়ার আগে ঘোষণা করা হলো যে উনি মাত্র ওনার সঙ্গে সফর সঙ্গী করবেন মাত্র সাতজনকে সবাই খুব খুশি হয়ে গেল অত সাতজন লোক নিয়ে যাবেন আহ আমরা তো এটাই চেয়েছিলাম আমরা তো ভাবতে চাই যে অপচয়টা হবে না এটা গরিব দেশ আমরা তো একটা গরিব দেশ ধনী দেশ না ভাই সেই ধনী দেশগুলোর কোনো সুযোগ নেই এ দেশের মানুষ খুবই গরিব এই গরিব মানুষের টাকা দিয়ে এই বিলাস বেসন এই অপচয় এ ঠিক হবে না তো উনি সাতজন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমরা খুব খুশি হয়েছিলাম যাও এবার অন্তত অপচয়টা হবে না কিন্তু দুদিন পরেই দেখলাম সাতজন না সাতান্ন জনকে নিয়ে উনি গিয়েছিলেন আমরা দুঃখিত হয়েছিলাম কিন্তু প্রথম প্রথম হয়তো ভেবেছিলাম উনি হয়তো বুঝতে পারেননি হয়তো ওনার সঙ্গে সাথে অথবা আমলারা হয়তো ওনাকে একটু ধরিয়ে দিয়েছে বিরাট একটা সংখ্যা উনি হয়তো কিছু বোঝার আগেই হয়ে গেছে সংখ্যাগুলি যোগ হয়ে গেছে তেরকমভাবে মোটামুটি বিরক্ত হয়েছিলাম আমরা একটু একটু মন খারাপ করেছিলাম ভেবেছিলাম হয়তো উনি এখান থেকে শিক্ষা নেবেন তখনও কিন্তু মিডিয়া এটা নিয়ে আলোচনা হয়েছিল ব্যাপক আলোচনা হয়েছিল যে কেন ওনাকে সাতান্ন জনের বিশাল বহন নিয়ে যেতে হবে পৃথিবীর অন্যান্য অন্য দেশগুলিকে এরকম করে করে আফ্রিকার নাইজেরিয়া টাইজেরিয়া এরকম কয়েকটা দেশ আছে যেগুলো নাকি দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত তারা করে তারা এখানে বিদেশ ভ্রমণের সুযোগে এই সুযোগে যায় যাই হোক আমরা ভেবেছিলাম বুধে ওনাকে শিক্ষা হবে উনি হয়তো এরকম আর করবেন না কিন্তু আমরা দেখলাম যে না তা নয় উনি এটা করতেই থাকলেন একবারও এরপর আর বাদ দেন না একবারও এরপর যতবার উনি বিদেশ গেছেন কখনোই মনে হয় নাই যে এই বেশি লোকটি বিদেশ যাওয়াটা যে মানুষের কাছে দৃষ্টিকুটু ঠেকতে পারে এই জিনিসটা উনি ভেবেছেন বলে ওনার আচরণে একবারও মনে হয় নাই ওই ডক্টর মোহাম্মদ ইউনুস যতবার গিয়েছেন এই বারো তেরোবার গিয়েছেন এটাগুলো টাকাগুলো কার ওনার টাকা ওনার পার্সোনাল টাকা অথবা ওনার গ্রামীণের টাকা তা তো নয় সরকারের টাকা সরকার মানে কি জনগণের টাকা এটা কোনো হিসাব নাই কোনো জবাব দিতে নাই উনি কি জবাব দিতার ঊর্ধ্বে উঠে গেছেন জাননি তো এর সর্বশেষ প্রকৃষ্ট উদাহরণ দেখলাম এবার এবার উনি যাদের সঙ্গে গিয়েছেন ওনার সঙ্গে সাথে সব মিলিয়ে কয়জন একশো চারজন হ্যাঁ একশো চারজন মানে অবিশ্বাস্য আপনাকে হয়তো সংখ্যাটা লাগতে পারে একশো চারজন লোককে নিয়ে উনি যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে গিয়েছেন কেন কি করবে একশো চারজন সেখানে গিয়ে আমি বুঝতেই পাই না আপনার দেখুন কেবল আমি একটা কথা বলি আপনাদেরকে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ওখানে ওনার দুই কন্যা গিয়েছেন এক কন্যা ওখানেই থাকেন আর এক কন্যা দুই কন্যা ওখানে আছেন তারা কিন্তু আমাদের সরকারের টাকায় আমাদের জনগণের টাকায় এই কয়জন হোটেলে থাকবেন ফাইভ স্টার হোটেলে অবশ্যই যে হোটেলে ভাড়া হবে প্রতি রাতের ভাড়া মিনিমাম দুই তিন লাখ টাকা হবে বেশি হতে পারে উনি যে লন্ডন গিয়েছিলেন তখন তো আরও বেশি ছিল তো দুই কন্যা গেছেন উপদেষ্টা এবং সমমর্যাদার গিয়েছেন দশজন উপদেষ্টা কে কে ডক্টর আসিফ ওনার ওখানে কী কাজ ওখানে কী করবেন আমি বুঝতে পারলাম না উনি গিয়েছেন তোমিদ হোসেন গিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হ্যাঁ ওনার যাওয়া প্রয়োজন ছিল এটাই মানছি ওনার যাওয়া প্রয়োজন ছিল আর গিয়েছেন কে আদিলুর রহমান খান এরই বা কী কাজ গণপূর্ত বিষয়ক উপদেষ্টা উনি গিয়েছেন আর গিয়েছেন ফজল কবির খান কী কাজ ওনাদের আমি দেখলাম তো একটা ভিডিও দেখলাম সেখানে ডক্টর ইউনুস বক্তৃতা দিচ্ছেন তার পেছনে বসে বসে ফজল কবির খান সাত না আট মিনিটের বক্তব্য পুরো সময়টা উনি বসে বসে মোবাইল টিপছেন ওদের কারোর সঙ্গে চ্যাট করছেন আর কি দেখলাম দেখতে তো দৃষ্টিগটুকু একদম তার পেছনে বসে আছে বিশাল বৌপু নিয়ে আর গিয়েছেন কে লুৎফে সিদ্দিকি খলিলুর রহমান ওই যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সে যদি দিন যেতে পারেন উনি সেক্রেটারি ওনার প্রয়োজন ছিল ওখানে গিয়েছেন আর গিয়েছেন লামিয়া মর্শেদ অবধারিতভাবে উনি তো যাবেনি উনি সবসময় যান ডক্টর ইউনু যেখানেই যান লামিয়া মুর্শেদ অবধারিতভাবে থাকবেন দেখুন এখানে একটা বিশেষ ডেলিগেশন গিয়েছে এখানে অনেক আলোচনা হয়েছে গত কয়েকদিন ধরে রাজনৈতিক নেতা ছয়জন পলিটিক্যাল লিডার গিয়েছেন সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হুমায়ুন কবির বিএনপির আর এর থেকে জামাত ইসলাম থেকে আর একটা আবদুল্লাহ তাহের এবং নকিবুর রহমান নাকিবুর রহমান এবং এনসিপি থেকে আক্তার হোসেন ও তাসনিম যারা এদের নিয়ে কী হয়েছে না হয়েছে স্ক্যান্ডাল কি হয়েছে ওগুলি বাদ দিলাম ওগুলি নিয়ে আলোচনা করতে চাই না এর সঙ্গে আরও ছিলেন প্রধানমন্ত্রী স্টার অফিসের সিনিয়র কনসালটেন্ট মোস্তাইন বিল্লা কাজটা কি ভাই আচ্ছা ঠিক আছে গেলেন তাও আমি মানলাম ওনার অফিসের লোক গেলেন এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির রিসার্চ ফেলো সাইফুর রহমানের ওখানে কাজ কী উনিও গিয়েছেন এখানে ডেলিগেশনে আমি আরেকটা নাম দেখেছি মতো হতবাক হয়ে গেছি আমি বিস্মিত হয়েছি এই ভদ্রলোকের সম্বন্ধে আমার একটা খুব উচ্চ ধারণা ছিল ইনি হচ্ছেন দ্রিগ গ্যালারির এম ডি মিস্টার শহীদুল আলম তাই আপনি উনি কেন গেলেন ভাই আপনি কী কাজ বোঝান তোমারে এই আমাদের প্রধান উপদেষ্টা এই যে সাধারণ পশুদের ভাষণ দেবেন সেখানে দ্বীপ সৈদুল শহীদুল আলম সাহেবের কী কাজ থাকতে পারে আমি সৈদুল আলম সাহেব নিশ্চয়ই ফিরবেন আমি খুব সবির জানতে চাইবো ভাই আপনার কি কাজ আপনাকে তো অন্যরকম মনে করতাম অনেক আছে কিন্তু অনেকে দেখি আমি দেখেছি অনেক বিখ্যাত লোকদের দেখেছি মনে করেন বছরের মধ্যে মাসের মধ্যে চারবার পাঁচবার বিদেশ যায় তারপরও না একটা বিদেশ যাওয়া যদি মাগ না একটা ট্রিপ পায় এক লাফায় ওঠে যে আমি যাব আমি যাবো এগুলি কি সেই ধরনের কোনো রোগাক্রান্ত নাকি এরা আমি বুঝতে পারি না পররাষ্ট্র অনেক গেছেন তেরো জন আচ্ছা ঠিক আছে এটা যেতে পারে পররাষ্ট্র হলে কাজ থাকতে পারে তবু তো ওখানে এই উপদেশে আছে আবার তেরো জন লোককে যেতে হবে কর্মকর্তাকে সরকারি কর্মকর্তাকে কেন বিজয় কথা মনে আছে যিনি বিদেশ থেকে আমাদের প্রচুর বিনিয়োগ নিয়ে আসবেন বলে অনেক কিছু সম্মেলন টম্মেলন করলেন হ্যাঁ অনেক লোকে আনলেন লাফায় লাফায় কথা বললেন এই আশিক চৌধুরী উনিও গিয়েছেন প্রধান উপদেষ্টার সামরিক কর্মকর্তা গেছেন সাতজন আবার অ্যাডভান্স টিমের গেছেন বারো জন এরা সবাই অধিকাংশ সামরিক কর্মকর্তা আর ওনার সঙ্গে একম্পনিক সিকিউরিটি টিম হিসেবে গেছেন সাতজন কয়জন হলো ছাব্বিশ জন ভাই সিকিউরিটির কী কাজ ওখানে ওনাদের আমি বুঝতে পারলাম না যখন কোনো রাষ্ট্রপ্রধান বিদেশ থেকে যায় আমাদের সিকিউরিটি পার্সোনাল যারা তাদের সঙ্গে থাকেন তারা কি অস্ত্র বহন করতে পারবেন দিবে ওরা ওখানে যাওয়ার পর পুরো দায়িত্বটা চলে যায় ওই সিটির যারা পুলিশ আছে তাদের উপর ওই সিটির যারা নিরাপত্তার দায়িত্ব আছে তাদের উপর তাহলে এদেরকে এত লোককে নিতে হবে কেন ওনারা কী সিকিউরিটি দেবেন ডক্টর আগে কখনো জান নাই বহুবার জীবনে গেছেন ওনার সিকিউরিটি দরকার পড়ছে আচ্ছা প্রেস এবং মিডিয়ার কথা ভাবুন এখানে মানে ওনার যে প্রেস উইং আছে সে প্রেস উইং পুরো টিম গেছে এখানে ছয়জন পাঁচজন তার প্রেস পাঁচজন লোকই গিয়েছেন কেন এই শহীদুল আলম বলেন আবুল কালাম আজাদ মজুমদার সবাই ফয়েজ অপূর্ব জাহাঙ্গীর সবাই তিথি আর কেউ বাকি নাই কেউ ভাই পুরো প্রেস টিম ওখানে গেছে কেন এই প্রেস টিম নিয়ে একটু পরে কথা বলি বিডিবি থেকে গেছে দুইজন এটা সবসময় যায় বুঝলাম ইউএনবি থেকে একজন বিএসএস থেকে একজন পিআইডির থেকে একজন এই সব আমি কয়েকটা নাম বললাম আরও নাম আছে কতজনের নাম বলবো আমরা দেখুন এই যে ওখানে তারা প্রেস কনফারেন্স করেছেন এবং ওখানে গিয়ে তারা কিন্তু কথা বলেননি খুব ইন্টারেস্টিং এবং তাদেরকে প্রশ্ন করা হতো তারা রীতিমতো খেপে গেছে তারা রীতিমতো খেপে গেছে তারা কথা বলবে না আমি আজকে বলছিলাম না যে আমি ই দেখছিলাম আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখছিলাম সোশ্যাল মিডিয়ার একটা দৃশ্য দেখি আমি শেষ করি সোশ্যাল মিডিয়া দেখলাম একজন একটা ছবি দিয়েছে আমাদের প্রেস উইংয়ে তিনজনকে ছবি দিয়েছে তার উপর একটা ছবি দিয়েছে আপনারা দেখুন একটু মিস্টার বাধন মুন্সি ওনাকে আমি চিনি বাট উনি আমি দেখেছি একজন আপনি দেখাচ্ছি আর কি উনি লিখেছেন দ্য থ্রি স্টুজেস ছোটোবেলায় তিন বাটপারের কাহিনি দেখে হাসতে হাসতে পেটে খিল লেগে যেত এখন নিউ ইয়র্কে তিন ডট যাহা এর কাহিনী দেখে সাংবাদিকরা হাসতেছেন ওনারা প্রেস টিম কিন্তু প্রেস ফেস করবেন না দিয়ে তিনজনের উপরে তিন থ্রি স্টুদের ছবি আর নিচে প্রেস টিমের তিনজন ছবি দিয়েছেন মানে প্রশ্ন কমন করে নাই অথব উত্তর দেবেন না এইগুলো নিয়ে হাসাহাসি হচ্ছে এই বাঁধন মুন্সির যে প্রেস ইটা স্ট্যাটাসটা পোস্টটা এর নিচে অনেকগুলো কমেন্ট পড়েছে প্রায় ফর্টি ফাইভ কমেন্টস আমি দেখলাম ওগুলোর উচ্চারণযোগ্য না মানে কে কি ভাবছে কে কী বলছে এটা মানে ভাবলেও মানে উচ্চন্ত করাই যাবে না তো আমি এদেরকে জিজ্ঞাসা এই একশো চারজনকে জিজ্ঞাসা করি যারা আপনি গিয়েছেন কেন গিয়েছেন একবার নিজেকে জিজ্ঞাসা করুন সোশ্যাল মিডিয়া তো সব জায়গায় থাকে একবার সোশ্যাল মিডিয়ায় দেখুন মানুষ আপনাদের সম্পর্কে কী বলছে অথচ দেখুন এই সরকার কিন্তু দায়িত্ব নেওয়ার পর শুরুতেই বলেছিল যে তারা ঘন ঘন অপ্রয়োজনীয় বিদেশ সফর তারা করতে চায় না এবং কিচ্ছু সাধন করতে হবে যে বলেছিল সেই বক্তব্যের প্রতিফলন কোথায় সেটা তো আমরা দেখছি না খুব খারাপ লাগে বুঝছেন খারাপ লাগে কেন যখন শিক্ষিত লোক দায়িত্ববান লোক গুরুত্বপূর্ণ পদে থাকা লোক যখন তাদের কথা এবং কাজের মধ্যে কোনো মিল না পাওয়া যায় খুব খারাপ লাগে যখন তারা সাধারণ মানুষের দুঃখটা উপলব্ধি করতে পারেন না যখন তারা অন্যের পয়সায় ফুর্তি করেন খুব খারাপ লাগে এই যে পলিটিক্যাল লিডার যারা গিয়েছে তাদেরকে তো নিউ ইয়র্ক পুলিশ বলে দিয়েছে আপনারা হোটেলে বাইরে যাবেন না কারণ তো আপনার আপনাদেরকে নিরাপত্তা দিতে পারবো না তাহলে হোটেলে বলে থাকবেন আপনাদের সময়ের কোনো দাম নাই আমি মির্জা ফকুলের বুদ্ধিমত্তার মানে কী বলবো আর ওটা নিয়ে কিছু বলতে চাই না প্রিয় দর্শক এখন এই পর্যন্তই থাক আল্লাহ হাফেজ